ভাই, একটু লেট করেন, পিছে অনেক মানুষ।
এক হও, লড়াই করো। শুভ, শুভ, শুভ দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে narayangonj মহানগর ও জেলা যুবদলের র্যালিতে বিশাল মিছিল নিয়ে যোগদান করেছে বন্দরের যুবদল নেতৃবৃন্দ। narayangonj মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মিনহাজ মিঠুর ও যুবদল নেতা এজাজের নেতৃত্বে মিছিলটি বন্দর বাজার হতে শুরু করে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে নদী পার হয়ে শহরের মূল আয়োজনে অংশ নেন। এতে বন্দর থানা যুবদল নেতা আসলাম, আমির, মোহাম্মদ মনির, মোহাম্মদ সুমন মাতবর, সাইদুল, শফিক সম্রাট, সোহেল, মোহাম্মদ ওহিদুল, মহসিন, মোহাম্মদ হাসিব, মোহাম্মদ তানভীর, দীপু, রাহাত, মাসুম খান, প্রান্তসহ আরও উপস্থিত ছিলেন বন্দর থানা যুবদলের নেতাকর্মীরা। মূল আয়োজনে অংশগ্রহণ করেন।
27শে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা বন্দর থানা কর্তৃক র্যালিতে মহানগরের সাথে যোগ দিয়েছি এবং এই সাথে আমরা একটা মেসেজ দিতে চাই। সামনে আগামী নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে, বিভিন্ন মানুষ টাকায় বিক্রি হচ্ছে, কিছু কিছু লোক আর ত্যাগীদের মূল্যায়ন পাচ্ছে না। বিভিন্ন দিক দিয়ে আমরা যুবদল একটাই বার্তা দিতে চাই, আগামী নির্বাচন তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমান যার হাতে ধান তুলে দিবে আমরা তার হয়ে কাজ করব। অতীতে যুবদল যে কার্যক্রম করেছে, সামনে আরো শক্তিশালী হয়ে পরিশ্রম করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য বন্দর থানা যুবদল ঐক্যবদ্ধ অতীতে ছিল, সামনেও থাকবে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.